আসসালামু আলাইকুম গাইস, আজ আপনাদেরকে দেখাবো মোবাইলে ডাটা বা জিবি থাকা সত্ত্বেও যখন কোনো কিছু ডাউনলোড ইউটিউবে যখন কোনো কিছু ডাউনলোড না হয়। গাইস, সরাসরি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে চলে যাওয়ার পরে দেখেন এখানে আপনার এই মুভিটি, আমি মুভিটিতে গেলাম। মুভিটিতে যাওয়ার পরে দেখেন ডাউনলোড ডাউনলোড অপশন গেলাম। দেখেন ডাউনলোড অপশনটা শুধু ঘুরতেছে, মানে এটা কিন্তু ডাউনলোড হবে না, এই এই লোডিং অবস্থায় কিন্তু অলওয়েজ থাকবে। সো এই জন্য আমার কী করতে হবে, প্রথমে আমার ইউটিউব সেটিংয়ে যেতে হবে। ইউটিউব সেটিংয়ে যেতে হবে। তারপর এইখানে না, আমি আপনাদেরকে আমার ইউটিউব সেটিংয়ে নিয়ে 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 যাচ্ছি। তাহলে ইউটিউব সেটিংয়ে যাওয়ার পর সেটিং, ওই যে সেটিং কর্নারে সেটিং অপশনে গেলাম। কর্নারের সেটিং অপশনে যাওয়ার পর এখানে ডাউনলোড কোথায় সেটা দেখতে পাবো, এই যে ডাউনলোড। তারপর ডাউনলোড অপশনে গেলাম। ডাউনলোড অপশনে যাওয়ার পরে এখানে ডাউনলোড দেখেন, ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি দেওয়া আছে। এই ডাউনলোড ওভার ওয়াইফাই অনলি দেওয়া থাকলে তখন আমাদের জিবি দিয়ে কাজ হবে না, এই শুধু অনলাইনে অনলাইনে ডাউনলোড দিতে হবে শুধু ওয়াইফাইয়ের মাধ্যমে। ওয়াইফাই ছাড়া আমরা জিবি মোবাইলের ডাটা দিয়ে কাজ হবে না। সো আমাদের এই অপশনটা তুলে দিতে হবে। তারপর দেখেন আমি আবার ইউটিউব অপশনে গেলাম। ইউটিউব অপশনে যাওয়ার পরে আপনাদেরকে ডাউনলোড দিয়ে দেখেন এখন এখন নর্মালি ডাউনলোড হবে। এই ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবের ডাউনলোড অপশনে যাব। ধরেন আমি এই মুভিটি ডাউনলোড ডাউনলোড করব। ডাউনলোড, এই যে ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার সাথে সাথে এই যে ডাউনলোড, এখন কিন্তু মুভি ডাউনলোড হবে, ডাউনলোড হওয়া শুরু করছে। এই যে ডাউনলোডিং অপশন আসছে। সো এভাবে আমরা ওই প্রবলেমটা সলভ করতে পারি। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিয়ে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।